আবারও সে এসেছে ফিরিয়া, যা অবধারিত, তিষ্ঠ ক্ষণকালের পর আবারও ফিরে আসা। বিশ্বের তাবড় IT ও সোশ্যাল মিডিয়ার কোম্পানিগুলি আরও এক দফা কর্মী ছাঁটাইয়ের পথে। ইতিমধ্যে ২০২৫ সালের অর্ধ যাপনেই কাজ গেছে ১ লক্ষেরও ওপর IT কর্মীর। মাইক্রোসফট, ইন্টেল, গুগল, অ্যামাজন প্রভৃতি কোম্পানিগুলি জানিয়ে দিয়েছে, ব্যবসার স্বার্থে কৃত্রিম বুদ্ধিমত্তাকে আরও বেশি আয়ত্ত করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। অতএব অবধারিতভাবেই কাজ যাবে কর্মরত কর্মীদের। যেমন মাইক্রোসফট ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, এবছরের জুলাইয়ে দ্বিতীয় রাউন্ডে ৯,১০০ জন কর্মী ছাঁটাই হবে। এও জানিয়েছে, বিনিময়ে কৃত্রিম বুদ্ধিমত্তার পরিকাঠামোয় তারা $৮০ বিলিয়ন বিনিয়োগ করবে। ইন্টেলও ২০% কর্মী ছাঁটাইয়ের পথে, সংখ্যাগতভাবে যা ১০,০০০ মতো। গুগল ও অ্যামাজনও সমান তালে দৌড়চ্ছে। আইবিএম, ইনফোসিস ও মেটাও একই পথে। এইভাবেই হাজার হাজার কর্মচ্যুতির মধ্য দিয়ে কর্মজগতে কৃত্রিম বুদ্ধিমত্তার সার্বিক অভিষেক আজ দিনের আলোর মতো স্পষ্ট। আমাদের দেশে এর অভিঘাত পরিস্ফুটমান। সিনিয়র IT পেশাদারদের ১০০ জনের মধ্যে ৯০ জন কাজ হারানোর আতঙ্কে ভুগছেন। ফলে নতুন কর্মী নিয়োগও কার্যত বন্ধের মুখে। বলাই বাহুল্য, এই সমস্যা মধ্যবিত্ত ও উচ্চবিত্ত সমাজে এক ঘোরতর সংকট ডেকে আনছে। এর মুখ্য কারণ, কৃত্রিম বুদ্ধিমত্তা যেহেতু মনুষ্য কাজের প্রায় সর্বাংশই অত্যন্ত দক্ষতা ও নিপুণতার সঙ্গে বিনা মজুরি খরচে করে দিতে সক্ষম, তাই কর্মীদের আর তেমন দরকারই বা কিসে? এই প্রবণতা যে শুধু IT ক্ষেত্রেই পরিলক্ষিত তা নয়, অর্থনীতির প্রায় প্রতিটি পরিসরেই আজ কৃত্রিম বুদ্ধিমত্তা দরাজ হাতে সমস্ত কাজ সেরে ফেলতে অতীব পটু। যেমন ম্যানুফ্যাকচারিং ক্ষেত্র ভরে উঠছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত মনুষ্যরূপী রোবটে, তেমনি ব্যাংকিং ও ইন্স্যুরেন্স ক্ষেত্রেও বাদ থাকছে না। এছাড়াও ক্রেতা পরিষেবা, প্রশাসনিক কাজ, খুচরো বিকিকিনি, পণ্য সম্ভারের আদান প্রদান সহ রেস্তোরাঁ, হোটেল, পর্যটন, স্বাস্থ্যক্ষেত্রের যাবতীয় কাজগুলিও এখন অনায়াস দক্ষতায় কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগে করে ফেলা সম্ভব। ফলত এই কাজ চলে যাওয়া, পক্ষান্তরে সমান অনুপাতে নতুন কাজের সৃষ্টি না হওয়া আগামী বছরগুলিতে কি এক গুরুতর সংকটের সামনে আমাদের দাঁড় করিয়ে দেবে? হয়তো হ্যাঁ, হয়তো না।
But it's not just the tech market that has been hit. The services sector has also announced over 44,000 job cuts. That's a significant increase of nearly 80% from last year. Meanwhile, the retail industry is the second biggest victim when it comes to layoffs. With 75,802 jobs slashed, the industry saw a spike of 274% from 2024. Even hospitality giant Hyatt has quietly cut nearly 30% of its U.S. customer service staff.
Pick an industry, any industry. In all likelihood, layoffs are playing havoc with it. Like the consumer industry, for instance. Consumer goods giant Procter & Gamble has announced layoffs this week. They will cut about 7,000 jobs globally. In banking, Citigroup is laying off 3,500 people the world over. In media, Warner Brothers and Disney are cutting hundreds of jobs. In the auto industry, Sweden's Volvo is cutting around 3,000 jobs, and Japan's carmaker Nissan 11,000 jobs the world over. Even luxury moguls are not safe. British brand Burberry is laying off some 1,700 workers. And the worst of them all, tech layoffs. We are not even halfway through the year yet, but about 78,000 tech workers have already lost their jobs, 78,000. This has happened in more than 340 companies the world over, and this is happening across the board, from brand new startups to tech giants like Google, Microsoft, Amazon, Intel, and HP. Frustrated yet? Well, layoffs are only one part of the problem. Getting hired today is daunting too, especially for the young. They are the workhorses of the economy. They are crucial to any job market. So the state of their jobs tells a lot about the health of a labor market. But look at youth unemployment today. Globally, it stands at 13%, meaning there are not enough jobs.
বিশ্বজুড়েই রাজনীতি ও অর্থনীতির পরিসর আমূল বদলে যাচ্ছে। কতিপয় উগ্র ফ্যাসিবাদী দল, যারা এই ডামাডোলে মনুষ্য সমাজের এক পক্ষকে আরেক পক্ষের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে ক্ষমতায় আসীন থাকতে আগ্রহী, তারা বাদে প্রায় প্রতিটি মধ্য বা বামপন্থী দল কিন্তু এক সর্বজনীন পথের সন্ধানে কোথাও এসে এক বৈচিত্র্যমূলক ঐক্যমত্য গড়ে তুলছে। সে নিউ ইয়র্কের ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি হোক, কিংবা শ্রীলঙ্কার মার্ক্সবাদী রাষ্ট্রপতি অনুরা দিসানায়েকে, অথবা আমাদের দেশের বিরোধী পক্ষের কেউ কেউ, বা ব্রাজিলের রাষ্ট্রপ্রধান লুলা, সাধারণ মানুষের জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে রাষ্ট্র বা সরকারের যে অমূল্য ভূমিকা আছে, বলা ভালো প্রধান ভূমিকা, তাই যেন ক্রমেই স্পষ্টতর হচ্ছে।
Because AI is not coming for jobs, it is already here. And it is going to replace millions of jobs. You already know why. AI requires minimal human supervision. It is designed to boost efficiency. Sure, it is prone to errors, but it also cuts cost and effort.
So 41% employers want to downsize their workforce and replace it with AI. Employees are anxious, and understandably so. Couple this with all the other anxiety-inducing job market trends, the layoffs, the lack of jobs, the sluggish pay growth, and you have the perfect storm. So what is the solution?
যদি আগুয়ান কৃত্রিম বুদ্ধিমত্তার দাপটে সার্বিকভাবে যথাযথ স্থায়ী মজুরির বিনিময়ে কর্মসংস্থানের সম্ভাবনা কমতে থাকে, তবে সে ফাঁকটুকু পূরণ করতে রাষ্ট্রকেই এগিয়ে আসতে হবে। ইতিহাসকে পিছন পানে হাঁটিয়ে লুডাইটদের মতো যেহেতু প্রযুক্তির অত্যাশ্চর্য উল্লম্ফন কৃত্রিম বুদ্ধিমত্তাকে আবর্জনা স্তূপে নিক্ষেপ করা যাবে না, তাই তার উপস্থিতিকে মান্যতা দিয়েই আজকের নতুন রাজনৈতিক অর্থনীতির পুনর্পাঠ আমাদের নিতে হবে। সেই পাঠেই শ্রমজীবী ও সৃষ্টিশীল মানুষের উত্থানের বীজ নিহিত আছে। আর তা কতকটা অবশ্যই 1797 সালে ফরাসি বিপ্লবের অন্যতম নেতা টমাস পেইন কৃত সিটিজেন্স ডিভিডেন্ড বা নাগরিক অংশীদারির ভাবনা প্রসূত, যা ন্যায় বিচারের সুবাদে দেশের উদ্বৃত্তের ভাগ হিসেবে প্রত্যেক নাগরিকের প্রাপ্য, তাকেই আজ হক হিসেবে জোরালো দাবি তুলতে হবে। সিটিজেন্স ডিভিডেন্ডের দাবি আজ বিশ্বজুড়ে অনুরণিত হচ্ছে। বরং কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা উচ্চহারে উদ্বৃত্ত সৃষ্টি ও সার্বিক প্রয়োগের কর্মকুশলতায় এই দাবি অচিরেই আজকের বাধ্যত আংশিক রূপ থেকে অবশেষে পূর্ণাঙ্গ রূপে বাস্তবিক হবে।